আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা রাখি সবাই ভালো আছেন। দেশ বিদেশ যে যে প্রান্ত থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে hatbari property চ্যানেল থেকে স্বাগতম।
ভিউয়ার্স, এটি হলো পূর্বাচল ৪ নং সেক্টর। এই ৪ নং সেক্টরের ১৮০ ফিট রাস্তার সাথে ৫ কাঠার একটি প্লট বিক্রি হবে। দেখেন, এই যে ঠিক এইখানে এই প্লটটি অবস্থান। এই প্লটের এক পাশে মানে সামনের পাশটা হচ্ছে আপনার ১৮০ ফিট রাস্তা পাইতেছেন। রাস্তা পাওয়ার পরেও আবার আপনি সামনে দেখেন বড় একটা লেক পাইতেছেন। এই যে যে লেকটা দেখতেছেন, এই লেকটা পাচ্ছেন। আর প্লটের পিছনে পাবেন আবার ৩০ ফিট রাস্তা, তার মানে দুই পাশেই রাস্তা পাচ্ছেন। আর রাস্তার পরে আবার লেক পাচ্ছেন, লেকের পরে কিন্তু আবার ৩০০ ফিট রোড। তাহলে বুঝতেই পারছেন এই প্লটটা কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা সুন্দর। মানে প্লটের সামনের সাইডে প্রায় আপনার ১৮০ ফিট রাস্তা, আবার লেক আছে প্রায় মনে করেন আরও ১৫০-২০০ ফিট, এরপরে আবার আপনি ৩০০ ফিট রাস্তা, মানে পুরোটাই ওপেন। তো ভিউয়ার, আপনারা এই জমিটা, এই প্লটটা ক্রয় করতে পারেন। খুবই সুন্দর একটি প্লট। আপনারা যদি এই প্লটটা ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের অফিসের অ্যাড্রেস আছে, এই অফিস আমার সরাসরি আমাদের অফিসে আসতে পারেন।
আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা পূর্বাচল, মায়ারবাড়ি বাস স্টপ, কেপিএস জেনারেল হসপিটালের বিপরীত পাশে, কাঞ্চন পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
ভিউয়ার, এই প্লটটি যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আমাদের অফিসের ঠিকানায় অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যারা রিয়েল ক্রেতা, যারা অবশ্যই জমিটা মানে জমি অবশ্যই প্লটটা ক্রয় করবেন, কিন্তু কোনো বায়া না হইয়া, তা একমাত্র রিয়েল ক্রেতারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই প্লট ছাড়াও পূর্বাচলে সেক্টরের ভিতরে বাইরে অথবা বিভিন্ন ধরনের কমার্শিয়াল জমি অথবা প্রজেক্টের জমি, যেমন আপনার হাউজিং কোম্পানির জন্য জমি, অ্যাগ্রো ফার্মের জন্য জমি অথবা ইন্ডাস্ট্রিয়াল জমি, অসংখ্য ধরনের জমির ইনফরমেশন এবং অসংখ্য ধরনের জমি আমাদের কাছে আছে। তো আমাদের চ্যানেলে আপনারা ভিজিট করবেন, ভিজিট করে প্লেলিস্টিতে যাবেন, প্লেলিস্টিতে গিয়ে সেখান থেকে অসংখ্য জমির ভিডিও পাবেন। ওইখান থেকে আপনারা আপনাদের পছন্দ জমিটি সিলেক্ট করতে পারবেন অথবা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আপনাদের যে কোনো জমির প্রয়োজন মানে ক্রয় করতে চাইলে।
আর ভিউয়ার, আমরা প্রতিনিয়তই নতুন নতুন জমির বা প্লটের বা প্রপার্টিসের ভিডিও দিয়ে থাকি। তো ওইগুলো যদি আপনারা নিয়মিত নোটিফিকেশন পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করলে অবশ্যই আমাদের নতুন ভিডিওর পাবলিক ইউটিউবে আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। ওকে ভিউয়ার, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।